হ্যালো দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম আজকের এই ভিডিওতে। আমি Rezaul Karim, People's Voice YouTube channel I news twenty four dot com Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর একটা বিষয় যে ভারত বাংলাদেশে, ভারতের ভূমিকা বাংলাদেশে, এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, খুব চর্চা হচ্ছে বিভিন্ন জায়গায়। একটা অংশ খুবই আশাবাদী যে তারা ভারত একটা সুপার পাওয়ার, বিশ্বের তৃতীয় বা চতুর্থ পাওয়ারফুল দেশ, তারা বাংলাদেশে যে কোনো সময় দখল করে নিতে পারে। আরেকটা অংশ, এই অংশটা এই অংশটা একেবারেই ভারতের এই যে সুপার পাওয়ার, বা এটা হয়তো সুপার পাওয়ার, তারা তাত্ত্বিকভাবে সংখ্যাগতভাবে তারা হয়তো এগিয়ে আছে টোটাল অস্ত্র শস্ত্র বা অন্যান্য ইয়েতে সৈন্যর দিক দিয়ে, কিন্তু তারা ওই অংশটা আবার ভারতের এই সুপার পাওয়ারকে মেনে নিতে চায় না, মানছে না তারা। তারা বাংলাদেশের মধ্যে একটা ঘনবসতিপূর্ণ একটা দেশ, এটা স্বাধীন পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে, এই ধরনের একটা দেশকে ভারত দখল করবে এটা তারা মানে না। তা তাদের কথাটাও যৌক্তিক, একটা স্বাধীন দেশকে আরেকটা দেশ খুব সহজে দখল করে ফেলবে, আর ওই দেশের মানুষ এটা চেয়ে চেয়ে দেখবে, বা বিশ্ব সম্প্রদায়, বিশ্বের যে অন্যান্য দেশ সেটা মেনে নিবে, এটা কখনো হতে পারে না। হ্যাঁ, এটার একটা প্রতিকার আছে। বিশ্বের অনেক শক্তিশালী দেশের পাশে অনেক দুর্বল দেশ বসবাস করে। তো যারা এই কিছু অতি উৎসাহী লোক আছে, বাংলাদেশে কিছু লোক আছে যারা ভারত খুব ভারতের খুব ঘনিষ্ঠ। আমরা জানি আমাদের গত পনেরো বছর আর পাঁচ আগস্টের আগে যে সরকার ক্ষমতায় ছিল, শেখ হাসিনা সরকার, তারা খুবই ভারতপন্থী ছিল। তারা তিনি খুবই ভারতের ইয়ে ছিলেন, সব কিছুকে ভারতকে টেনে আনতেন, ভারত আমাদের সাহায্য সহযোগিতা করছে, মুক্তিযুদ্ধের সময় করছে, সেই করছে। কিন্তু আমরা যতটুকু জানি, ভারত থেকে যেসব লোকজন আসা যাওয়া করে বা আমাদের দেশে সনাতন ধর্মে যারা ভারতে যায় আসে, তারা নিজে ওরাও বলে, ভারতের লোকজনও বলে, আমরা তো তোদেরকে সাহায্য করিনি, তোদেরকে স্বাধীন করার জন্য আমরা তোদেরকে সব হেল্প করিনি, আমরা হেল্প করছি পাকিস্তান, আমাদের শত্রু দেশ পাকিস্তানকে ভেঙে দুর্বল করার জন্য, দুটুকরা করার জন্য আমরা সহযোগিতা করছি, তাতে আমাদের জন্য ভালো। কিন্তু আমরা আমাদের আগের সরকার ওদেরকে ডেকে আনতেন, তাদের কখন সেই যুদ্ধ হয়েছে তখন তো তারা তাদের এই যুদ্ধের ফলাফল নিয়ে গেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার মধ্যে তারা একটা ফলাফল পাইছে, তাদের বেনিফিট পাইছে, যুদ্ধের যে প্রভাব, পাকিস্তান দুর্বল হয়ে গেছে। এরপরও তারা বাংলাদেশ থেকে অনেক কিছু নিয়ে গেছে। এসব বিষয়ে মেজর জলিলের বই আছে বিভিন্ন। ওই সময়ে যারা ইয়ে ছিলেন, প্রাপ্তবয়স্ক ছিলেন, তারা এগুলি দেখছেন যুদ্ধের পর ভারত কী পরিমাণ ধন সম্পদ এখান থেকে নিয়ে গেছে। তারপরেও উনি বাংলাদেশ ওদেরকে এনে সংবর্ধনা দিচ্ছেন, বারবার একই ব্যক্তিকে সংবর্ধনা দিচ্ছেন। ভারতের সেই আর্মির জেনারেল বা যারা আর্মির ব্যক্তি, অন্যান্য কর্তা ব্যক্তি, যে একটু কথা বলছে পত্রিকায় একটা কলাম, তখনও তাদেরকে হয়রাজ বাংলাদেশে যে মুক্তিযোদ্ধা, শত শত মুক্তিযোদ্ধা এরা যুদ্ধ করছে, নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের অনেকের কোনো খবর নেই। অনেক মুক্তিযোদ্ধা আমরা দেখি রিক্সা চালাই, না খেতে পাই না, পড়তে পাই না, হক ইয়ে করে হকার, রাস্তায় রাস্তায় হকার ইয়ে করে, এই ধরনের ছবি পত্রিকায় আসছে, তাদের কিন্তু কোনো ইয়ে নাই। তো যা হোক, এখন ভারতপন্থী থাকলে ওই ধরনের উনি ছিলেন, আর ওনার খুব কাছের কিছু লোক ছিলেন, ঘনিষ্ঠ আওয়ামী, ইভেন অনেক আওয়ামী লীগেরও এটা মনে করে না যে ভারত বাংলাদেশ দখল করবে এবং তারা এটা মেনে নিবে। তারাও এটা, আমরা স্বাধীন দেশ, আমরা স্বাধীন, আমরা চাই না পাকিস্তান থেকে ভেঙে, পাকিস্তান থেকে আমরা স্বাধীন হয়েছি আমাদের নিজেদের ডেভেলপমেন্টের জন্য, নিজেদের ভালোর জন্য, সেখানে আমরা আরেকটা দেশের ভিতরে কেন ইয়ে করবো? পাকিস্তান যেমন আমাদের জন্য, আমরা যেমন পাকিস্তানের ইয়ে মেনে নিব না, ভারতের যেমন মেনে মেনে নেওয়া মেনে নিব না, এবং অন্যান্য সুপার পাওয়ার, বিশ্বের অন্যান্য সুপার পাওয়াররা যদি আমাদের দেশে যদি খবরদারি করতে আসে না করলে, সেটাও বাংলাদেশের জনগণ মেনে নেবে না। বাংলাদেশের এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট জনগণ সেটা মেনে নেবে না। কারণ এবার বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন একটা দেশ, বাংলাদেশ ইতিমধ্যে অনেক আগাই গেছে। সেই এই আগানোর পিছনে অ্যাকচুয়ালি সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। এখানে বাংলাদেশের মানুষের পরিশ্রমী, এই পরিশ্রমী মানুষের তারা তাদের পরিশ্রম করে নিজেদের ভাগ্য করছে, নিজেদের পরিবারের গঠন করছে, সেই প্রভাবটা রাষ্ট্রে পড়ছে। বাংলাদেশের শাসকরা এই পর্যন্ত তেপ্পান্ন বছরের শাসকরা খুব একটা জনগণের জন্য কিছু একটা করেনি। তো আজকের মেসেজটা হচ্ছে এই, যারা অতি উৎসাহী যে ভারত সুপার পাওয়ার, ভারত আমাদেরকে একদিনে দখল করে নিবে, দুই দিনে দখল করে নিবে, তাদের জন্য আমি বলবো যে দেখেন, বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, সামরিক দিক দিয়ে তারা এক নম্বর দুই নম্বরে আছে। আমেরিকা দেখেন আফগানিস্তানের মতো দেশে তারা গিয়ে থাকতে পারে না দীর্ঘদিন, অনেক নাকানি চুবানি খেয়ে অনেক সৈন্য সামন্ত ইয়ে হারায়, অস্ত্রশস্ত্র হারায়, তারপরে তারা সেখান থেকে চলে যেতে হয়েছে। আমেরিকা ভিয়েতনাম থেকে চলে যেতে হয়েছে, ভিয়েতনামে যুদ্ধ করে তারা পরাস্ত হয়েছে। দেশের জনগণ যদি এইট্টি নাইনটি পার্সেন্ট জনগণ যদি একত্র থাকে, এক কথাই থাকে, স্বাধীনতার প্রতি যদি শ্রদ্ধাশীল হয়, হ্যাঁ এটা কিন্তু শ্রদ্ধাশীল, এইট্টি নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু তারা তাদের দেশপ্রেম আছে, তারা যেই পার্টি করুক। তো সেই দেশকে কখনো যত সুপার পাওয়ার হোক তারা কখনো দখল করতে পারবে না। হ্যাঁ, তারা হয়তো উপর থেকে দুইটা বোম মেরে চলে যেতে পারে, কিন্তু ভূমিতে নামলে সেটার কিন্তু খবর আছে, সেটা কিন্তু জনগণ, দেশের ইভেন মহিলারা পর্যন্ত সেটা প্রতিরোধ প্রতিরোধ করবে। যেটা একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আমরা দেখছি অনেক মহিলা মুক্তিযুদ্ধ ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন, তারা খাওয়ার দাবার দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। অনেক ছোট বাচ্চা তখন এদিকে মেসেজ এদিকে, আমরা তখন দেখছি বারো তেরো বছরের কিছু মুক্তিযোদ্ধা তখন পাওয়া যায়, তারা কি করছে, যুদ্ধ করে নাই, কিন্তু মেসেজ আদান প্রদান করছে, খবর আদান প্রদান করছে। কাজে ভারত তাদের আড়াই হাজার ডলার মাথাপিছু আয়, বর্তমানে তাদের মাথাপিছু আমাদের চাইতেও কম। একটা যুদ্ধ করতে অনেক খরচ আছে, তাদের যে সৈন্য সৈন্য অস্ত্রশস্ত্র মোবিলাইজেশন করা, বাংলাদেশ সীমান্তে আনা, ইয়ে করা, সেটা কিন্তু তাদের সেই ক্যাপাসিটি নেই। হয়তো সংখ্যাগত দিক দিয়ে তাদের টোটাল ট্যাঙ্কের সংখ্যা, টোটাল বিমানের সংখ্যা, টোটাল সৈন্য সংখ্যা হয়তো কিছু বেশি থাকবে, কিন্তু এটা দিয়ে তারা একটা দেশকে ভূমি দিয়ে এসে দখল করতে পারবে না বাংলাদেশের মধ্যে এই ঘনবসতিপূর্ণ দেশে। হ্যাঁ, এটা কখনো কখনো ভারতও সেটা মনে করে না। কিন্তু আমাদের দেশের দুঃখজনক হচ্ছে, আমাদের দেশে কিছু অতি উৎসাহী মানুষ, তারা বলে ভারত জনগণ মুতি দিলে বাংলাদেশ প্রশ্ন, তারা এই ভাষায় বলে। গত চার দিন আগেও একজন লোক আমাকে এই ধরনের একটা কথা, অত অর্ধশিক্ষিত লোক, অত বেশি লেখা ইয়া নাই, এই ধরনের তাদের অ্যাটিটিউড, এরকম অনেকেই আছে। মুতে প্রস্রাব করে দিলে বাংলাদেশ ডুবে যাবে, ভারত প্রস্রাব করলে এটা কি আপনার দেশের জন্য, আপনি যে যারা এই ধরনের কথা বলতেছেন, এটা আপনার জন্য, আপনার দেশের জন্য কি সম্মানজনক? তারা কি, যারা যেখানে সাহস করতেছে না, তাদের এখন যে বাংলাদেশ তাদেরকে যে বিভিন্ন বিষয় ইয়ে করছে, তাদের পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে তারা এখানে সম্পর্ক উন্নয়ন করতে চাইতেছে আগরতলার বাংলাদেশ দূতাবাস ইয়ে করার পরে, আক্রমণ করার পরে তাদের লোকদের মাধ্যমে। তাহলে আপনি কিভাবে বলেন যে আমরা বাংলাদেশে হয়ে কিভাবে বলি যে তারা প্রস্রাব করে দিলে বাংলাদেশ যদি যাবে, তারা একদিনে বাংলাদেশ ইয়ে করবে, দখল করে নিবে? এটা কি কখনো সম্ভব নাকি? রাশিয়া কথা চিন্তা করেন, রাশিয়া ইউক্রেন দখল করে ফেলেছে। রাশিয়া আর ইউক্রেনের সামরিক শক্তিতে অনেক ডিফারেন্স, রাশিয়া অনেক, ইউক্রেনের র্যাঙ্ক অনেক নিচে, তেতাল্লিশ পঁয়তাল্লিশের মতো, সেখানে রাশিয়ার র্যাঙ্ক হচ্ছে, সামরিক র্যাঙ্ক হচ্ছে দুই। তারা প্রথম দিনে শত্রু সেনা নামিয়ে, প্যারাশুটিতে শত্রু সেনা ইয়ে কিয়েভের মধ্যে রাজধানীতে শত্রু সেনা একদিনে দখল করে নিবে। দুই দিন, এর দুই তিন দিন পর চারশো কিলোমিটার লম্বা তাদের কনভয় ছিল, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, গাড়ি ঘোড়া, ওইটা সেটা সব মিলে রসদ সামগ্রী নিয়ে চারশো কিলোমিটার লম্বা কনভয় অলরেডি ইউক্রেনে ঢুকেই দিছে। সেই কনভয়কে তারা কিয়েভ পর্যন্ত পর্যন্ত পৌঁছাতে পারে নাই। দুই দিকের কিয়েভ, ইউক্রেনের জনগণ, জনসংখ্যা অনেক কম ইউক্রেনে, বিশাল দেশ, দেশও বড়, জনসংখ্যা তত বেশি না। তারা ওইটাকে প্রতিরোধ করে তারা ওই কনভয়, চারশো মাইল লম্বা কনভয়, ট্যাঙ্ক, জাহাজ, গাড়ি ঘোড়া, অস্ত্রশস্ত্রের রসদ, খাবারের রসদ, মেডিকেল টিম, এদের সবাইকে ভেঙে চুরে এইটটি নব্বই পার্সেন্ট ধ্বংস করে দিছে ইউক্রেনের জনগণ, আর্মি। বাকি দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট নিয়ে রাশিয়া ওখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। তাহলে রাশিয়ার মধ্যে একটা সুপার পাওয়ার পার্শ্ববর্তী ইউক্রেনকে একটা দেশকে, এত অল্প জনসংখ্যার একটা দেশকে ইয়ে করতে পারে নাই, তাহলে কিভাবে ভারত বাংলাদেশে এসে বাংলাদেশের ভূমিতে নেমে হ্যাঁ বাংলাদেশকে দখল করবে? এটা তো সহজ না। একটা দেশের ভূমিতে নেমে একটা দেশকে দখল করা, এটা অনেক, এটা অনেক রক্তক্ষয়ী সংঘর্ষের মতো রূপ নেই, সংঘর্ষের রূপ নেই। এবং ভারতের যে অর্থনীতি, ভারতের একটা দেশকে দখল করার মতো এই যে সৈন্য সামন্ত, রসদ সামগ্রী মোবিলাইজেশন করা, এদের খরচ চালিয়ে নেওয়া, পনেরো দিন এক মাস চালিয়ে নেওয়া, চালিয়ে নেওয়ার ভারতের অর্থনীতি কোথায় যাবে? এমনিতে তাদের অবস্থা তো অত আছে, তাদের এগুলি সিনেমার মধ্যে বা অন্যান্য মধ্যে এগুলির মধ্যে খুব হাই ফাই, অনেক শক্তিশালী, কিন্তু বাস্তবে তাদের এগুলির মধ্যে অনেক দুর্বলতা আছে।
যাই হোক, এ ধরনের আমরা বাংলাদেশের মানুষ হয়ে, বাংলাদেশের নাগরিক হয়ে আমরা নিজের দেশকে কেন আমরা আরেকজন সহজে দখল করবো, এটা আমরা সহজে মেনে নিব? আমাদের কিছু না থাকলেও আমাদের শরীর আছে, মন আছে, আমরা সেগুলি দিয়ে প্রতিহত করব। আমাদের যা আছে তা কিছু নিয়ে আমরা প্রতিহত করবো। আমরা কেন ওদের এগুলো তাদেরকে এখানে আহ্বান জানাই? আপনি আমরা বাংলাদেশের নাগরিক আমরা এটা কীভাবে বলি যে ওরা একদিনে আমাদের এখানে দখল করবে? ওর ওই যে ওখান থেকে ওদের একজন সাংবাদিক সে বলতেছে চট্টগ্রাম দখল করবো। আরে চট্টগ্রাম দখল করে কিন্তু তুমি আসো না, চট্টগ্রাম দখল করে তোমাদের সেই ইয়ে নাই নাই তো, পারলে আসো দেখো ওইখানে, এটা তোমাদের সেই অ্যাবিলিটি নেই, ক্যাপাবিলিটি নেই। হুম, কিছু যেগুলো আছে। আর একটা দেশ যখন দখল করতে আসবে, আমাদের দেশ যখন দখল করতে আসবে, তখন দেখবেন যে আমরা আমাদের যা আছে ওটা দিয়েও আমরা অনেক প্রতিরোধ করতে পারবো, প্লাস আমাদের সাথে আরও অন্যান্য দেশও যোগ দিবে। এটা এটা হচ্ছে প্রকৃতির একটা নিয়ম। একটা ইয়া দেশকে যখন কেউ অন্যায়ভাবে যখন একটা ইয়েকে কাউকে আক্রমণ করে, দেখবেন যে আরেকজন শক্তিশালী মানুষ আপনাকে সহযোগিতা করার জন্য, আরেকটা শক্তিশালী দেশ আমাদেরকে সহযোগিতা করার জন্য রেডি হয়েছে। সেটা আমি বললাম না। তখন দেখবেন যে কতগুলো আমাদের পক্ষে আর কতগুলো ভারতের পক্ষে। ভারত কি বলে, তাদের প্রতিবেশী কোনো দেশের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তারা মুখে হাই ওই সেই এটা সেটা করে, কিন্তু বাস্তবে তাদের কোনো ওই ধরনের অ্যাবিলিটি নেই। তারা মুখে বলে আমরা অমুককে অমুককে সাহায্য করবো, অমুক ওই দেশকে ওইটা করবো, সেই দেশে এটা, কিন্তু তাদের সেটা ওসব ইয়ে নেই। হ্যাঁ, তো আমরা বাংলাদেশের নাগরিক হয়ে এই ধরনের আকাঙ্ক্ষা আমরা করবো না যে আরেকটা দেশ আসবে, এসে আমাদেরকে বাংলাদেশ দখল করবে, এদের এই সরকারের ক্ষমতাচ্যুত করবে, ওই সরকারের ক্ষমতায় বসিয়ে দিবে, এটা আমরা মানে মেনে নেব না। আমাদের দেশে আমাদের ইলেকশনের মাধ্যমে, জনগণের ভোটের মধ্যে সরকার প্রতিষ্ঠিত হবে, সেখানে অন্য দেশ, তৃতীয় কোনো শক্তিকে তো আমরা সেটা মেনে নিতে পারি না, হোক সেটা আমেরিকা, রাশিয়া, চীন, ভারত। হ্যাঁ, আর আমরা ফলো করলে একটা উন্নত, একটা ভালো দেশকে ফলো করবো, সত্যিকারের একটা গণতান্ত্রিক দেশ, সত্যিকারের একটা সভ্য দেশ, যেখান থেকে আমরা সায়েন্স, মেডিসিন, বিভিন্ন উন্নত কিছু সম্পর্কে শিখতে পারি। এরা তো এত ডেভেলপমেন্ট না, ডেভেলপ না যে তাদেরকে আমরা কোনো দিক দিয়ে ইয়ে করতে পারি। আমরা ফলো করলে ইউরোপ, আমেরিকা, জাপান এই ধরনের দেশকে ফলো করতে পারি। তাদের থেকে তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করে। এরা তো বলে এক কথা, কিন্তু বাস্তবতে কিছু করে না ভারত। তাদেরকে কেন আমরা এ ধরনের সুযোগ সুবিধা দিয়ে আমাদের দেশে আগে যা করা হয়েছে এটা ভুল হয়েছে, সেটার মাসুল এখন সে দিচ্ছে, তারা দিতেছে। এবং তাদেরকে একজন সে যতটুকু দিছে তো সব কিছু দিছে, এবং তাকে এখন পর্যন্ত ভারত ছাড়া আর কেউ তাকে welcome জানায় নাই, ভারত ছাড়া তাকে কেউ অ্যাকসেপ্ট করে নাই এবং করবেও না। কাজে তাদের প্রেমিক, ভারতের প্রেমিক হয়েছে উনি, উনি নিজেই, আর ওনার সাথে আর ওনার ঘনিষ্ঠ যারা আছে তারা কয়েকজন, সব আওয়ামী লীগেরও না। কাজে আমরা বলবো আমাদের স্বাধীনতা, ইভেন আমাদের এখন দেশে যারা সামনে ক্ষমতায়, ইলেকশনের মধ্যে ক্ষমতায় আসতে চাচ্ছে, বা আপনি আমাদের দেশের স্বাধীনতার প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকবো।
আমাদের দেশের জনগণের, মনে রাখবেন, জনগণের বাহিরে গিয়ে কেউ কখনো ক্ষমতায় থাকতে পারে না। এক বছর, দুই বছর, চার বছর ধরবে, কিন্তু দীর্ঘ আপনি থাকতে পারবেন না। থাকলে সেটার একটা পরিণতি, জোর করে থাকলে সেটার একটা পরিণাম আপনার ভোগ করতেই হবে। কাজেই দুর্নীতি করে, জনগণের সম্পদ লুট করে, সেটা দিয়ে আপনি ইয়ে করে বিদেশে পাচার করে, দেশের ইয়ে করে আপনি ক্ষমতায় থাকবেন, কেউ এ ধরনের স্বপ্ন দেখাও ঠিক হবে না। রাজনীতি করতে হলে জনগণের জন্য কাজ করতে। আস্তে আস্তে অনেক হয়েছে, এখন অনেক দেশ অনেক ইয়ে হয়েছে, দেশে মানুষ শিক্ষিতের হারও বাড়ছে, সব কিছুর ইয়ে হয়েছে। আমরা পলিটিক্যালি আর একটু সিভিলাইজড হইতে হবে, নির্বাচনের মাধ্যমে শাসনগতভাবে আর একটু স্বচ্ছ হইতে হবে আমাদেরকে, দুর্নীতিমুক্তভাবে যাতে আমরা দেশ চালাইতে পারি, যাতে তৃতীয় বিষয় তৃতীয় কোনো দেশ আমাদের দেশের উপরে এসে নাক গলাইতে না পারে, সেই সুযোগ আমরা কখনো দিব না। ধন্যবাদ সবাই।